Staff Selection Commission Government of ইন্ডিয়ার মাধ্যমে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে লোধি রোড, নিউ দিল্লি থেকে নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। এখানে বলা হয়েছে অফিস মেমোরান্ডাম, সাবজেক্টে বলা হয়েছে filling up seven E X cadre post of accountant in various regional office of Staff Selection Commission on deputation basis. Deputation বেসিসে ভেরিয়াস রিজিওনাল স্টাফ সিলেকশন অফিসে সাতখানা পোস্টে অ্যাকাউন্টেন্ট পদে রিক্রুটমেন্টের এই নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। এটা কিন্তু গ্রুপ বি একটা পোস্ট, অ্যাকাউন্টেন্ট পোস্ট, সাতটা পোস্টের ভ্যাকান্সি এখানে দেয়া হয়েছে। কারা কারা আবেদন করতে পারবেন এই ডিটেলস বিষয়গুলো এবার আমরা দেখে নেব। এখানে তিন নম্বর পয়েন্টে বলা হচ্ছে the maximum age limit deputation shall not be fifty six years, অর্থাৎ ম্যাক্সিমাম ছাপ্পান্ন বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। As on closing date of receipt of application, receive করবার যে লাস্ট ডেট সেই লাস্ট ডেট অনুসারে আপনাদের এই বয়সটি ধরা হবে। এবার বলা হচ্ছে the application in the prescribed proforma annexure two, আপনাদের কিন্তু অ্যানেক্সার টু আপনাদের প্রিন্ট আউট করতে হবে, সেটা ফিল আপ করে আপনাদের এটা জমা করতে হবে। এখানে বলা হয়েছে the within two months from the date of publication of the advertisement in Employment News, অর্থাৎ দু মাস সময় পাচ্ছেন এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য যেদিন আপনাদের এই নোটিফিকেশনটি জারি হয়েছে সেখান থেকে। এবার এখানে বলা হয়েছে it is clarified that any form conditional forwarding from the employer and application received without prescribed documents and certificate of employer will be rejected. যদি আপনাদের এই সমস্ত ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে ফর্মটিকে কিন্তু আপনাদের রিজেক্টেড করে দেওয়া হবে। এবার আমরা বাকি ডিটেলসগুলো এখান থেকে দেখে নেব। আপনাদেরকে বলেই দিলাম দু মাসের মধ্যে ফর্মটি আপনারা জমা করবেন আর ফিফটি সিক্স ইয়ার্স আপনাদের এটার জন্য এজ লিমিট। কোয়ালিফিকেশান আপনারা জানেন, অ্যাকাউন্টেন্ট পদের জন্য আপনাদের অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়বার দরকার হয়। এখানে নাম নেম অফ the post আরও একবার মেনশন আছে, accountant group B post, non gazetted non ministerial, pay level six অনুসারে আপনারা স্যালারি পাবেন, অর্থাৎ ন হাজার তিনশো থেকে চৌত্রিশ হাজার আটশো টাকা আপনাদের স্যালারি। পে ব্যান্ড হচ্ছে ন হাজার তিনশো টাকা গ্রেড পে যেটা, সেটা গ্রেড পে হচ্ছে বিয়াল্লিশশো টাকা, এর মধ্যে আপনারা কিন্তু স্যালারিটা পাবেন। কোয়ালিফিকেশান রিকোয়ারমেন্ট বলা হয়েছে upper division clerk S C S with ten year service in the grade, অর্থাৎ বলা হচ্ছে যে যারা যারা আপার ডিভিশন ক্লার্ক গ্রেডে চাকরি করতেন, মিনিমাম দশ বছর ধরে যারা চাকরি করে এসছেন তারা এটা আবেদন করতে পারবেন। সেখানে আপনাদের দশ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে।
আন্ডারগন এখানে দেওয়া আছে ট্রেনিং is cash accountant ওয়ার্কের উপরে আপনাদের কাজ করতে হবে। সাতটা যে পোস্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে এর মধ্যে কোন কোন রিজন আছে সেটা দেখে নেব। প্রথম রিজন আছে চণ্ডীগড়, তারপরে আছে রায়পুর, তারপরে আছে মুম্বাই, এরপরে আসবো ইস্টার্ন রিজনে আছে কলকাতা, গুয়াহাটি, চেন্নাই এবং বেঙ্গালুরু। এই সাত জায়গাতে, সাত রিজিয়নে আপনাদের এই ভ্যাকান্সি কিন্তু লিস্ট প্রকাশিত করা হয়েছে। আরও একবার দেওয়া হয়েছে last date receipt application two months from the date of publication of employment news অনুসারে দু মাস সময় পাচ্ছেন এটা আবেদন করবার জন্য। এবার লাস্ট পেজে আসলে এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়াই আছে, এগুলোকে শুধু আপনারা প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নিয়ে সুন্দর করে ফিল আপ করবেন, করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে লাস্ট পেজে আপনাদের এখানে সিগনেচার করতে হবে এবং নেম ডেট লিখে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে আপনারা যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে আপনারা ফর্মটি কিন্তু পাঠিয়ে দেবেন। এখানে উপর দিকে অ্যাড্রেসটা কিন্তু আরও একবার এখানে মেনশান আছে, এই অ্যাড্রেসে ফর্মটা আপনারা পাঠাবেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।